প্রথমেই শুরু করব আপনার জার্নি দিয়ে, তারপর আমরা অন্য কথায়ও আসবো। আপনার জার্নি বিষয়ে যদি আমাদের কিছু বলেন।
আহ, আমার নাম অরিন্দম মুখার্জি। অ্যাকচুয়ালি আমি ইঞ্জিনিয়ারিং করি and then I am into my own venture. আমি মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করি। তো লোকে বলে কি কলকাতায় মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং হয় না, মেশিনারিজ কিনতে গেলে আমাদের দিল্লি বা গুজরাট বা মুম্বাই যেতে হয়। তো এবং আমি
মেশিনারি ম্যানুফ্যাকচারিং সেটা কি কি বিষয়ে কি?
হ্যাঁ, আমার ইন্ডাস্ট্রি হচ্ছে প্লাস্টিক ইন্ডাস্ট্রি। আপনি সকাল থেকে রাত অবধি যাই প্রোডাক্ট ইউজ করেন সবই প্লাস্টিক। সকালবেলা উঠে ব্রাশ করছেন সেটাও প্লাস্টিক, আর রাত্রিবেলা শুতে যাচ্ছেন বেড সুইচ দিচ্ছেন সেটাও plastic. But plastic is also যেরকম আমাদের জীবনে খুবই এসেন্সিয়াল, সেরকম পরিবেশেরও অনেক ক্ষতি করছে। তো আমি একদিকে যেরকম প্লাস্টিক থেকে যে যে আইটেমগুলো তৈরি হয়, বালতি, গামলা, মগ, খেলনা, ঝুড়ি, switch, switch board, hell lot of items. তার
আপনার আপনার এই এই business জার্নির বারো বছর পূরণ হলো, আপনার সাথে একটু আগেই কথা বলছিলাম, আপনি বলছিলেন। তো সেই সেই শুরুটা কিভাবে, আগে কি আপনি কোথাও চাকরি করতেন, কিভাবে আপনার এই পথে পথ চলা?
দেখুন, with the grace of God আমি মোটামুটি পড়াশোনায় ভালো স্টুডেন্ট ছিলাম। তো I got job in multinational companies and also nationalised bank. তো সরকারি এবং বেসরকারি দু ধরনের চাকরি ছেড়ে I started my own venture, কারণ আমার দ্বারা হয়নি এসব করা। তো আমার বাড়িতে চোদ্দ পুরুষ সরকারি ব্যবসা, মানে সরকারি চাকরি করে এসছে। তো ইনিশিয়ালি খুবই বাড়ি থেকে অবজেকশনস ছিল, বাবার কাছে মারধরও খেয়েছি, কিন্তু finally I decided to do something of my own. আর তারপরে দীর্ঘ বারো বছর ধরে মেশিনারিজ ম্যানুফ্যাকচারিংয়ের সাথেই যুক্ত রয়েছি অ্যান্ড ওয়ার্কিং কন্টিনিউয়াসলি, আস্তে আস্তে ধীরে ধীরে এক্সপ্যান্ডও করছি।
আচ্ছা, আজকের এই এই যে ইভেন্টটা হচ্ছে, এরা নতুনভাবে এসে এন্টারপ্রেনার্সদের পাশে দাঁড়িয়েছে। আগে এরকম কোনো অর্গানাইজেশন বা কিছু ছিল না বাংলার বুকে যে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো আপনার আপনি একজন এক্সপিরিয়েন্স বিজনেসম্যান, বাংলাতে business করছেন বারো বছর ধরে, তো আপনার কি মনে হচ্ছে যে এই এই যে এরা পাশে দাঁড়িয়েছে সেটা কতটা হেল্পফুল হতে চলেছে?
দেখুন, মেন ব্যাপার হচ্ছে ব্যবসা করার যে একটা মিউচুয়াল প্ল্যাটফর্ম, এটা বাংলায় অভাব ছিল। প্রচুর ছোট ছোট মানে ছেলেরা রয়েছে যারা আনএমপ্লয়েড রয়েছে, তারা বুঝতে পারছে না ব্যবসা করার জন্য কোথায় যাবে, কি ব্যবসা করবে, কত টাকা ইনভেস্ট করবে, লাইসেন্সেস বা ক্লিয়ারেন্সগুলো নিতে কোথায় যাবে, প্রচুর রকম জিএসটি কোথায় থেকে করবে, কি করবে।